ঘটিকার সময় আমরা প্রথম মেসেজ পাই আমাদের কন্ট্রোল রুম যে আমাদের চেয়ারম্যানঘাট, পুরানো ঢাকার এই ইসলামবাগের চেয়ারম্যানঘাটে আগুন লেগেছে। এর সাথে সাথেই আমরা মেসেজ পাওয়ার সাথে সাথেই আমাদের নিয়ারেস্ট ফায়ার স্টেশন লালবাগ, সেটাকে আমরা মুভ করাই। Fire station Lalbagh fire station যখন এখানে পৌঁছে, এখানে আসার পর এখানকার ভারপ্রাপ্ত যে কর্মকর্তা ছিলেন উনি আগুনের ভয়াবহতা দেখে আরো সাহায্য চেয়েছেন আমাদের কন্ট্রোল রুমের কাছে। কন্ট্রোল রুম সেই সাহায্যের প্রেক্ষিতে পর্যায়ক্রমে আমাদের পলাশী, হাজারীবাগ, সিদ্দিকবাজার, সদরঘাট এবং সদরঘাট নদী ফায়ার স্টেশনকে মুভ করায়। এই 6টা স্টেশনের মোট 11টা ইউনিট এখানে মুভ করে আমাদের নদী ফায়ার স্টেশন সহ। তো এখানে আসার পর এই আপনারা দেখতে পাচ্ছেন এখানকার স্ট্রাকচার, এখানকার রাস্তাঘাট খুবই সরু রাস্তা, একজন মানুষ সঠিকভাবে হেঁটে যেতে পারে না। এর ভিতর দিয়ে অনেক চ্যালেঞ্জ ছিল আমাদের। এই বিভিন্ন চ্যালেঞ্জ এবং প্রতিকূলতা মোকাবেলা করে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের লোকজন কিন্তু আগুনটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি। 4টার সময় আমরা এই আগুনকে আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসি। আগুন এখনো নির্বাপনের কাজ চলছে, আমাদের লোকজন, আমাদের ফায়ার ফাইটাররা এখনো ভিতরে আছে, তারা কাজ করতেছে। অগ্নি নির্বাপন শেষে আমরা টোটাল এলাকাকে সার্চ করব, এরপর আমরা বলতে পারবো আসলে কি কারণে আগুন লেগেছে এবং আগুন লাগার ক্ষয়ক্ষতির পরিমাণটা আমাদের একটা কমিটি হবে, সেই কমিটি ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করবে।
যেহেতু এটা একটা আবাসিক ভবন ছিল, সেখানে আসলে
স্যার, আগুন কি পুরোপুরি নিয়ন্ত্রণে এখন?
আগুন আমাদের পুরোপুরি নিয়ন্ত্রণে আছে, আগুন আর বাড়ার কোনোই সম্ভাবনা নেই। আর আপনি যেটা প্রশ্ন করেছেন যে এটা একটা আবাসিক এলাকা, আসলে আপনি আমার চোখে দেখেন, আমার চোখ দিয়ে আপনারা দেখেন, সেফটির চোখ দিয়ে দেখেন, আবাসিক এলাকার চোখ দিয়ে আমরা ঢাকায় থাকি, দেখেন যে এটা কি আবাসিক এলাকা না বাণিজ্যিক এলাকা, আসলে এটা কি এলাকা, কি ধরনের বিল্ডিং, নিচে আপনার একতলা ইট, তারপরে টিন দিয়ে আবার চারতলা। কোন মানুষ বা কোন মানুষ কোন বিবেকের প্রেক্ষিতে এ ধরনের বিল্ডিং তৈরি করে এবং বিল্ডিং ভাড়া দেয় আমরা ঠিক বুঝি না। এবং এগুলা বিল্ডিং এর কোনো শ্রেণীতেই পড়ে না। আমরা যদি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের কথা বলি, সেফটির দিক থেকে যদি বলি, এগুলো কোনো বিল্ডিং এর আওতায় পড়ে না। মানুষজন অত্যন্ত ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়েই কিন্তু এখানে বসবাস করছে।
হতাহতের ঘটনা ঘটেছে।
আমরা এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাইনি। তারপরেও আমরা অগ্নি নির্বাপন সম্পূর্ণ যখন শেষ হবে, আমাদের সার্চ টিম কাজ করবে, তখন আমরা অ্যাকচুয়ালি বলতে পারবো যে কোনো হতাহত আছে কিনা। আপাত দৃষ্টিতে এখনো পর্যন্ত আমরা হতাহতের কোনো খবর পাইনি।
কয়টি ফায়ার সার্ভিসের কয়টি টিম কাজ করছে আজকে?
এখানকার প্লাস্টিক যে কারখানাগুলো সবগুলো তো প্রায় অবৈধ, এগুলো নিয়ন্ত্রণে বা
আসলে এগুলা প্লাস্টিক কারখানা না প্লাস্টিকের দোকান না খেলনা দোকান, এগুলা কিছুই ডিফাইন করা যাবে না।
গোডাউন না।
কারণ এগুলা প্লাস্টিক দানা, কোথাও কোথাও পলিথিন কেটে কেটে, পলিথিনের মতো জিনিস কেটে কেটে কিছু জিনিস তৈরি করে, কোনো ক্যাটাগরিতেই ফেলতে পারবেন না। এগুলো কি কারখানা, দোকান, ফ্যাক্টরি বা কোনো ক্যাটাগরিতে পড়ে না।
এখন পর্যন্ত তাহলে আপনাদের কাছে হতাহত কোনো তথ্য নাই, ভেতরে আটকা পড়ে থাকারও কোনো তথ্য নাই।
এখনো পর্যন্ত আমরা হতাহতের কোনো খবর পাইনি। আমরা এখনো অগ্নি নির্বাপনের কাজ করছি। আগুনটা আমাদের নিয়ন্ত্রণে, আগুন আর বাড়বে না, বাট আগুন এখনো নির্বাপিত হয়নি। আমাদের লোকজন আছেন, আমাদের ফায়ার ফাইটাররা ভিতরে আছেন, এখনো নিয়ন্ত্রণ নির্বাপনের কাজ চলছে।
নতুন করে কোনো ইউনিট যোগ দেওয়ারও
আপনার পুরো নামটা বলুন। Thank you.
পুরো নামটা বলেন স্যার।
আর কোনো সম্ভাবনা নাই।
স্যার, পুরো নামটা বলেন।
আমি মোহাম্মদ সালেহউদ্দিন, উপপরিচালক, fire service civil defence, Dhaka বিভাগ, ঢাকা।